শহর থেকে অনেক দূরে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি প্রাচীন বটগাছ ছিল। গাছের একটি ডালে ঝুলন্ত দোলনা বাঁধা ছিল, কিন্তু গ্রামের কেউই সাহস করে তাতে বসত না। একদিন ঘষিটা ও তার স্ত্রী নির্মলা গভীর রাতে ঘুমিয়েছিল। হঠাৎ তাদের ঘরের জানালা দিয়ে কারো কান্নার শব্দ ভেসে আসে। ঘষিটার ঘুম ভেঙে যায়। ঘষিটা বলল,
আরে, এ তো রাতে কে কান্না করছে? হে ভগবান, মনে হচ্ছে এই কান্নার আওয়াজ বটগাছের দিক থেকে আসছে। আরে নির্মলা, জলদি উঠো, আজও সেই একই কান্নার আওয়াজ আসছে।
হে ভগবান, এই কান্নার আওয়াজ তো ওই ঝুলন্ত দোলনার দিক থেকে আসছে।
তুমি ভয় পেও না, আমি দেখি কি হচ্ছে।
ঘষিটা জানালার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। সে দেখে দোলনার ওপর একজন মহিলা বসে আছে। সে সাদা শাড়ি পরা আর ফুঁপিয়ে কাঁদছে।
আরে নির্মলা, শিগগির এখানে এসো, দেখো দোলনায় কেউ বসে আছে।
নির্মলা দ্রুত জানালার কাছে এসে তাকিয়ে দেখে সেই মহিলাকে।
আরে এটা মনে হয় সেই ডাইনি, যে দোলনাটি তার দখলে নিয়ে রেখেছে।
তুমি কি পাগল হয়ে গেলে? ও শুধু একজন সাধারণ মহিলা। আমি এখনই বাইরে গিয়ে দেখে আসি।
থামো, তুমি কি পাগল হয়েছ? রাত দুইটায় কে এই দোলনায় ঝুলবে বলতো? নিজের মৃত্যুর দিকে নিজেই এগিয়ে যাচ্ছ। আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ঠিক তখনই সেই মহিলা হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এটা দেখে দুজনেই আতঙ্কিত হয়ে পড়ে।
আরে মরে গেছি রে, আমি তোমাকে বলছি এটা কোনো সাধারণ মহিলা নয়।
তুমি ঠিক বলেছ নির্মলা, এই দোলনা সত্যি অশুভ, তাই ওই দোলনায় কেউ বসে না।
আমি তো এতদিন এটাকে গুজব মনে করতাম, আজ নিজের চোখেই দেখলাম। আমি আর এই বাসায় থাকব না।
পরের দিন সকালে নির্মলার ভাই বাবলু ও তার স্ত্রী নীলু শহর থেকে গ্রামে আসে ঘুরতে।
আরে বোন আমার, কোথায় তুমি?
আরে ভাই, তুমি আজ বোনের কথা কিভাবে মনে পড়ল?
আজকে অফিস থেকে ছুটি পেয়েছি, তাই ভাবলাম বোনের সাথে দেখা করে আসি।
যাক, খুব ভালো করেছ।
তারা হাসি মজা করে সারাদিন কাটিয়ে দেয়। এরপর রাত হলে
বাবলু ভাই, তুমি নীলুর সাথে এই ঘরে ঘুমাও, আর আমরা পাশের ঘরে ঘুমাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কিছু দরকার পড়লে আমাকে একবার ডাক দিও।
এসব বলার পর নির্মলা তাদের ঘরে ঘুমাতে চলে যায়। কিছুক্ষণ পর নীলু চোখ পড়ল জানালার বাইরে সেই দোলনার ওপর। নীলু বলল,
ও গো শুনছ, দেখো গাছের নিচে সুন্দর একটি দোলনা। আমাদের শহরে তো এমন কিছু দেখাই যায় না। চলো না, আমি একটু দোল খেতে চাই।
আরে না, এখন অনেক রাত হয়েছে, সকালে দোল খেও, আসো ঘুমাবো।
এতটুকু বলে বাবলু ঘুমাতে চলে যায়। কিন্তু নীলুর মন দোলনার প্রতি খুব আকৃষ্ট হয়ে পড়ে। সে গভীর রাতে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে দোলনার কাছে চলে যায়। এরপর সে দোলনায় বসে দোল খেতে থাকে আর গান গাইতে শুরু করে।
যেতে যেতে পথে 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 পূর্ণিমা রাতে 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 চাঁদ উঠেছে গগনে,
কিছুক্ষণ আনন্দের সাথে দোল খাওয়ার পর সে নেমে আসতে চায়, কিন্তু ঠিক তখনই সে অনুভব করে কেউ যেন তাকে ধরে রেখেছে। সে দোলনা থেকে নামতে পারে না। সে চারপাশে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে ভয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে বাবলু, নির্মলা ও ঘষিটা ঘুম থেকে জেগে ওঠে। নির্মলা ও ঘষিটা বাবলুর ঘরে দৌড়ে এসে বলল,
আরে ভাই, এটা তো নীলুর চিৎকার মনে হলো। নীলু কোথায়?
তখনই ঘষিটা জানালার দিকে তাকিয়ে দেখে নীলু দোলনার নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর তারা দ্রুত দোলনার কাছে চলে গেল। বাবলু নীলুকে কোলে নিয়ে তারা ঘরে চলে এলো। পরদিন সকালে নীলু ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। নির্মলা বলল,
নীলু, তুমি ঠিক আছো? আজকের পর থেকে তুমি কখনো ওই দোলনার কাছে যাবে না।
নীলু একটু কাঁপা কণ্ঠে বলল,
ঠিক আছে দিদি, আমি আর কখনো দোলনার কাছে যাব না।
এরপর রাত হলে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু নীলুর হুট করে ঘুম ভেঙে যায়। তার চোখ লাল হয়ে যায় এবং সে আবার দোলনায় গিয়ে বসে দোল খেতে থাকে। সে অনেক জোরে জোরে হাসতে হাসতে শুরু করে। তার হাসিতে সবার ঘুম ভেঙে যায়। নির্মলা ও ঘষিটা বাবলুর ঘরে দৌড়ে এসে দেখল নীলু ঘরে নেই আর সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তারা জানালা দিয়ে দেখল নীলু আবার সেই দোলনায় বসে আছে। নির্মলা বলল,
আরে বোকা ভাই, তোমার বউকে সামলাতে পারো না।
ঘষিটা বলল,
আরে এসব কথা বাদ দাও, জলদি ওখানে চলো, কোনো দুর্ঘটনা না হয়ে যায়।
তারা তিনজন দ্রুত দোলনার কাছে গেল। নির্মলা বলল,
তুমি কি কথা বোঝো না? জলদি দোলনা থেকে নামো।
ঘষিটা বলল,
নির্মলা, দেখো তার চোখ লাল হয়েছে। আরে মরেছি রে, ও তো সত্যি সত্যি ডাইনি হয়ে গেছে।
তারা দ্রুত গ্রামের লোকদের ডাকতে যায়। গ্রামের লোকেরা সবাই একত্রিত হয়ে দোলনার কাছে এলো এবং বলল,
এ ডাইনি, ব্যাস অনেক হয়েছে, তুই আমাদের অনেক হয়রানি করেছিস। তোর জন্য রাতে কেউ এই রাস্তা দিয়ে যেতে পারে না, কিন্তু আর সহ্য করা যায় না। আজকে তোর সমাপ্তি ঘটাতে হবে।
এরপর তারা সবাই মিলে দোলনার দড়ি কেটে দেয়। দোলনা নিচে পড়তেই নীলুর শরীর থেকে সেই ডাইনি বেরিয়ে আসে এবং চিৎকার করে বলে,
তোরা ভুল করলি, তোদের সবাইকে আমি খেয়ে ফেলবো।
গ্রামবাসী দ্রুত দোলনাটিতে আগুন ধরিয়ে দেয়। আগুনের তাপে ডাইনি যন্ত্রণায় কাতরাতে থাকে এবং ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনার পর থেকে গ্রামে আর কখনো ভৌতিক কান্নার শব্দ শোনা যায়নি। সেই দোলনার অভিশাপ চিরতরে শেষ হয়ে যায়। তো গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিয়েন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।